শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাগচি সাতপাকিয়া কেন্দ্রীয় জামে মসজিদ কমিটি ও যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান বাগচি সাতপাকিয়া কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠ প্রাঙ্গণ, জগন্নাথপুর, কুমারখালী, কুষ্টিয়া। তারিখ 4ই ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ বুধবার, সময় বাদ আসর হইতে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান তাফসির কারক জাতীয় পুরস্কারপ্রাপ্ত ইসলামী সঙ্গীত শিল্পী, সময়ের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, মুফাসসিরে কুরআন অ্যাডভোকেট মাওলানা FM Jahangir Alam Magura, সদস্য, কুরআন ও হাদিস রিসার্চ ফাউন্ডেশন, ঢাকা। বিশেষ তাফসির কারক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন হাফেজ মাওলানা মোহাম্মদ জুলফিকার আলী, সহকারী অধ্যাপক, কুমারখালী ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন মুন্সি মোহাম্মদ শফিউল্লাহ মিস্টার, সভাপতি, অত্র মসজিদ। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মোহাম্মদ মাসিনুর রহমান, খতিব, অত্র মসজিদ। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের পর্দার সহিত বসিবার সুব্যবস্থা ও মাহফিলটি প্রজেক্টরের মাধ্যমে দেখানো হবে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।